ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, প্রথম প্রশ্ন ছিল আপনার ভুলক্রমে খেয়ে ফেলার বিষয়টি বা পানি পান করার বিষয়টি। তো ভুলক্রমে পানাহার করলে, অর্থাৎ পানি পান করলে বা আহার্য কোনো কিছু আহার করলে, খেয়ে ফেললে, সেটা পেট পুরাও যদি খায় কেউ তবুও মাপ, সিয়ামে কোনো সমস্যা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাসিয়া ফাআকালা ওয়া শারিব ফালিয়ুতিম্মা সাওমাহু ফাইন্নামা আত'আমাহু আল্লাহু ওয়া সাকাহু। যে ব্যক্তি ভুলক্রমে খায় বা পান করে সেজন্য তার রোজাকে পরিপূর্ণ করে নেয়, কারণ আল্লাহই তাকে খাইয়েছে, আল্লাহই তাকে পান করেছে। সহিহ বুখারীর হাদিস। কাজেই দু তিন ঢোক খেয়েছেন, এটা তো অনেকটাই নর্মাল। পেট পুরেও যদি খেতেন বা পানি পান করতেন পেট ভর্তি করে, কোনো সমস্যা হতো না, ভুল ক্রমে সমস্যা নাই। বিভিন্ন দলিল আছে, যাক সংক্ষিপ্ত আকারে এটাই বললাম। আল্লাহ উম্মত থেকে তার ভুল ত্রুটি বা ভুলে যাওয়ার জিনিসগুলো ক্ষমা করে দিয়েছেন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, আল্লাহ বলছেন না, দোয়া শিখিয়েছেন আমাদেরকে সূরা বাকারার লাস্টের দিকের আয়াত, শেষের দিকের আয়াতে, রব্বানা লা তুআখিযনা, হে রব্ব, হে আমাদের রব, আপনি আমাদেরকে পাকড়াও করিয়েন না, ইন নাসিনা, যদি আমরা ভুলে যাই, আও আখতানা, বা ভুল করে বসি। সহিহ মুসলিম হাদিসে রয়েছে কদ ফাআলতু, আল্লাহ বলেছেন যে হ্যাঁ এটা করলাম আমি। আর তুমি ভুলে যদি কোনো কাজ করে ফেলো বা ভুল করে বসো তো সেটা মাফ, তোমাকে ধরা হবে না বা তোমাদেরকে ধরা হবে না ভুল কর্মে বা ভুলে গিয়ে কোনো কিছু করে বসলে, কাজেই কোনো সমস্যা নাই। পরের মসলা ছিল যে সালাতের শেষ বৈঠকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার, অনুরূপভাবে পিতামাতার জন্য দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এভাবে দোয়া করা যাবে কিনা শেষ বৈঠকে? হ্যাঁ, অবশ্যই যাবে ইনশাআল্লাহ। শেষ বৈঠকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদ পরে, তাশাহুদ দরুদের পরে ইচ্ছা মতো দোয়া করতে বলেছেন, মানে যেটা ইচ্ছা পছন্দের দোয়া করতে বলেছেন। অনুরূপভাবে সেজদাতেও যদি কোরআনের এই দোয়াগুলি শুধু সিলেক্ট করে পড়া হয় তা তো সমস্যা নাই। সৌদি আরবের লাজনা দায়মার ফতোয়া আছে, তবে আয়াত যেখানে দোয়ার সাথে আরও কথা আছে আগে পরে, এগুলো বলা যাবে না। মেন দোয়া, শুধু দোয়াটুকু বলা যেতে পারে। যেমন ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপর আছে ক্বালা হবিতু বা'দুকুম লিবা'দিন আদু। আগের পরে সহ পড়লে ওটা তেলাওয়াত হয়ে যায়। আর শুধু দোয়ার অংশটুকু সিলেক্ট করে যদি কেউ পড়ে শেষ বৈঠকে বা সাজদায়, তাতে সমস্যা নাই। যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এতটুকু পড়তে পারবে দোয়ার নিয়তে, সমস্যা নেই ইনশাআল্লাহ। এভাবে যত কোরআনিক দোয়া রয়েছে এভাবে পড়া যেতে পারে, সমস্যা নেই। যারা বলে যে সাজদায় রুকুতে কোরআনের কোনো কিছু তেলাওয়াত করা যায়, তারা ভুলে রয়েছেন। তারা তেলাওয়াতের ইয়ে দিয়ে, হাদিস দিয়ে, তেলাওয়াতের নিষেধাজ্ঞার হাদিস দিয়ে কোরআনিক দোয়াগুলো থেকেও নিজে বঞ্চিত হচ্ছেন এবং অন্যদেরকে বঞ্চিত করছেন, যেটা ঠিক নয়। তো আশা করি সবিস্তারে জানতে পেরেছেন আপনার মাসালার বিধিবিধান। আল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।